Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে হুবহু guru music টু এর মতো একটা ফোন। ফোনটার নামটা হচ্ছে MAXTEL max eleven. তো এই ফোনটা যারা নিতে চান তাদেরকে যেটা করতে হবে, বিকাশ অথবা নগদে ফোনের যে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আর এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। তো যারা হচ্ছে এক হাজার টাকার মধ্যে ভালো টেকসই একটা বাটন ফোন খুঁজছেন তাদের জন্য এই ফোনটা দেখতে পাচ্ছেন। এই ফোনটার কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ, অনেক ভালো কোয়ালিটির একটা ফোন। তো যারা হচ্ছে এক বছর বা দুই বছর তিন বছর কোনো হ্যাসেল ছাড়াই একটা বাটন ফোন ব্যবহার করতে চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। একদম হচ্ছে এই ফোনটাতে আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি যেটা, এটা কিন্তু পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা এই ফোনটা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ফোনটা আপনাকে আমি খুলে দেখানোর আগে ফোনটার যে স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো আপনাকে একটু জানিয়ে দিচ্ছি। তো ফোনটাতে যেইটা ডুয়েল সিম, এটা কিন্তু এই ফোনটাতে রয়েছে। One point seven seven inch হচ্ছে display, powerful network, wireless F M, M P three, M P four player. আর এছাড়াও এই ফোনটাতে রয়েছে ওয়ান থাউজেন্ড এমএচের একটা ব্যাটারি, যেটা দিয়ে আপনারা এই ফোনটাকে তিন থেকে চার দিন চালাতে পারবেন। এলইডি টর্চ লাইট, তারপর হচ্ছে ভাইব্রেশন, আর হচ্ছে এক হাজার নাম্বার সেভ করতে পারবেন এই ফোনটাতে। এছাড়াও রয়েছে ফোনটাতে ক্যামেরা। এই যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু একদম হুবহু guru music টু এর মতো ডিজাইনটা। আমি এখন একটা ফোন আপনাকে আনবক্স করে দেখাবো। তো আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো বক্সের মধ্যে কি কি পাবেন সেটা আগে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফোনের ব্যাটারিটা, আর এছাড়া ফোনের বক্সের মধ্যে যা যা রয়েছে, এই হচ্ছে ফোনের ওয়ারেন্টি কার্ডটা, আর এই হচ্ছে ফোনের চার্জারটা। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটাতে কিন্তু বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাওয়া যাবে, অর্থাৎ এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এই ফোনটাতে। এই হচ্ছে ফোনটার ওয়ারেন্টি কার্ডটা, আর এই হচ্ছে ফোনের ব্যাটারিটা। এটা হচ্ছে এক হাজার এমএসের একটা বিএল ফাইভ সি মডেলের ব্যাটারি। আর এখন দেখাবো আপনাকে, এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার গুরু মিউজিকের মতো এই ফোনটার ডিজাইনটা কিন্তু একদম হুবহু guru music টু এর মতো ডিজাইন। দেখতে পাচ্ছেন ফোনটার কালার। আর এটাতে কিন্তু টর্চের জন্য আলাদা একটা বাটন রয়েছে, আপনাকে এখানে কোনো বাটন আলাদা চাপতে হবে না, এই সুইচটা দিয়ে আপনি হচ্ছে টর্চটা জ্বালাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন টর্চের কন্ডিশনটা। তো এখন আমি ফোনটা একটু চালু করে দেখাবো। তো ফোনের ব্যাকশেলটা খুলে আপনাকে দেখাচ্ছি ব্যাক সাইডটা কীরকম, সিম লাগানোর সিস্টেমগুলো কীরকম। যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা রেগুলার সাইজের সিম, আর একটা হচ্ছে একটা ন্যানো সিম, আর হচ্ছে মাইক্রো এসডি কার্ডের অপশন কিন্তু এই ফোনটাতে রয়েছে। তো এখন আমি ফোনটা চালু করে দেখাচ্ছি আপনাকে। যে দেখতে পাচ্ছেন বাটনের টর্চের সুইচটা কিন্তু দেওয়া ছিল বিধায় কিন্তু টর্চটা জ্বলে গেছে। তো এটা হচ্ছে আপনারা একটা সুবিধা পাচ্ছেন এই ফোনটাতে।
তো guru music টু এর মতো দেখতে এই ফোনটা যারা নিতে চান তাদেরকে যেটা করতে হবে, বিকাশ অথবা নগদে ফোনের যে ডেলিভারি চার্জটা রয়েছে একশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিলেই মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনটা আপনারা অবশ্যই হোম ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন। বাটনের লাইটগুলো দেখেন একদম হচ্ছে সাদা, একদম হচ্ছে নীল আলো জ্বলছে, এই যে দেখতে পাচ্ছেন বাটনে অন্ধকারে কিন্তু আরও অনেক বেশি ক্লিয়ার হবে। আর মেনুতে যখন আসবেন তখন আপনি এই যে আইকনগুলো ঠিক এরকম দেখতে পারবেন। তো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবে। আর এই ফোনটার ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা কিন্তু মোটামুটি ভালোই ক্লিয়ার রয়েছে, যে দেখতে পাচ্ছেন লেখাগুলো কিন্তু খুব ভালোই বোঝা যাচ্ছে। তো যারা হচ্ছে ক্যামেরা ফোন চান বাটনের মধ্যে তারা এই ফোনটা নিতে পারেন। ফোনের প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে ম্যাক্সটেলের max eleven guru music. এই যে দেখেন এখানে হচ্ছে ফোনের নাম এবং হচ্ছে মডেল লেখা রয়েছে। তো যারা হচ্ছে এই ফোনটা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই MAXTEL max eleven guru music এই মডেলটা লিখে দিবেন। এটা হচ্ছে স্ক্রিনশট নিয়েও আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। তো এই হচ্ছে ফোনটার আরও একটা কালার, এটা হচ্ছে গ্রিন কালারটা আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। তো অনলাইনে হোম ডেলিভারিতে নিতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে দিয়ে দিতে হবে ফোনের অর্ডারটা কনফার্ম করার জন্য। কনফার্ম হয়ে গেলে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় কিন্তু এই ফোনটা অবশ্যই পৌঁছে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আপনি নেক্সট টাইম কোন ফোনের ভিডিওটা দেখতে চান সেটাও অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন ইনশাল্লাহ।